প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও তোমরা। আজকে তোমাদেরকে দেখাবো বায়োলজি দ্বিতীয় পত্রের নতুন একটা টপিক, সেটা হলো সিলোম। এখান থেকে প্রায়ই প্রশ্ন হয় একাডেমিক এবং ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। একাডেমিক ক্ষেত্রে প্রশ্ন আসে যে সিলোম কি, সিলোমের প্রকারভেদ সংজ্ঞা হিসেবে আসে, এবং এমসিকিউতে বিভিন্ন ধরনের সিলোমেটের উদাহরণ আসে। তো প্রথমে আসবো সিলোমটা কি। সিলোমটা হলো একটা ত্রিস্তরী প্রাণীর একটা বৈশিষ্ট্য। সিলোম শব্দটি গ্রিক শব্দ, এটার অর্থ হলো ফাঁকা স্থান। এটা যে ভ্রূণের যে তিনটা স্তর আছে, স্তরের মধ্যে যে মেসোডার্ম যে স্তরটা আছে, এই স্তর থেকে এটা সৃষ্টি হয় এবং এই গহ্বরটা একটা পেরিটোনিয়াম নামক ঝিল্লিতে আবৃত থাকে, আর এই গহ্বরটাকে বলা হচ্ছে সিলোম। পেরিটোনিয়াম নামক একটা ঝিল্লি দ্বারা আবৃত থাকে, মনে রাখতে হবে। সিলোমকে কয়েক ভাগে ভাগ করা আছে, যেমন অ্যাসিলোমেট, সিউডোসিলোমেট এবং ইউসিলোমেট। অ্যাসিলোমেট কথা হচ্ছে হলো সিলোমবিহীন, যাদের সিলোম থাকে না, অর্থাৎ তাদের যে দেহপ্রাচীর এবং পৌষ্টিক নালীর মাঝখানে যে ফাঁকা স্থানটা আছে, এটা বিভিন্ন ধরনের কোষকলা দ্বারা কি থাকে, পূর্ণ থাকে। যেমন স্পঞ্জি প্যারেনকাইমা দ্বারা এটার যে ফাঁকা স্থানটা আছে দেহপ্রাচীর এবং পৌষ্টিক নালীর মধ্যবর্তী অংশে, এগুলো স্পঞ্জি প্যারেনকাইমা দ্বারা কি আছে, এই যে এগুলো স্পঞ্জি প্যারেনকাইমা, স্পঞ্জি প্যারেনকাইমার দ্বারা পূর্ণ থাকে। যেমন যে প্লাটিহেলমিনথেস, যেটাকে বলি আমরা চ্যাপ্টা কৃমি, এই চ্যাপ্টা কৃমির মধ্যে এই অ্যাসিলোমেট, অর্থাৎ এই চ্যাপ্টা কৃমির পর্বভুক্ত প্রাণীরাই কিন্তু অ্যাসিলোমেট। তারপর সে টিনোফোরা, পরিফেরা, নিডেরিয়া, এগুলো হলো অ্যাসিলোমেট। তার মানে তাদের কোনো কি থাকে না, সিলোম বা ফাঁকা স্থান থাকে না। তারপরে সিউডোসিলোমেটটা হলো কি, এগুলো কিন্তু সিলোমবিহীন, এগুলো সিলোমবিহীন। এদের যে দেহপ্রাচীর এবং পৌষ্টিক নালী আছে, এই দেহপ্রাচীর এবং পৌষ্টিক নালীর মাঝখানে যে গহ্বরটা, এটা পেরিটোনিয়াম দ্বারা আবৃত থাকে না। এটা মনে রাখতে হবে যে তারা পেরিটোনিয়াম নামক যে পর্দা যে আছে বা ঝিল্লি আছে, এটা দ্বারা আবৃত থাকে না। হ্যাঁ, তবে এই ফাঁকা স্থানের মধ্যে কখনো কখনো কি থাকে, মেসোডার্মাল কোষস্তর থাকে, কিন্তু এই কোষস্তরগুলো কি করে না, পেরিটোনিয়াম সৃষ্টি করে ব্লাস্টোসিল, অর্থাৎ ফাঁকা স্থানটাকে বেষ্টন করে না। এই জন্য এগুলোর নাম হচ্ছে সিউডোসিলোমেট। যেমন নেমাটোবা, তারপর রোটিফেরা, তারপর সে অ্যাকথান্থোসেফালা, অ্যাকথান্থোসেফালা নামক যে পর্ব আছে, এই পর্বের প্রাণীরা সিউডোসিলোমেট, অর্থাৎ অপ্রকৃত সিলোমেট। তারপর আছে ইউসিলোমেট বা প্রকৃত সিলোমেট হলো যে এরা এগুলো প্রকৃত সিলোমযুক্ত প্রাণী, কারণ এদের যে ভ্রূণীয় মেসোডার্ম আছে, এই মেসোডার্মের অভ্যন্তর থেকে গহ্বর তৈরি হয়। হ্যাঁ, এবং এই গহ্বরগুলো কি পেরিটোনিয়াম নামক স্তরে আবৃত থাকে। মানে মনে রাখতে হবে যে মেসোডার্মালের কোষস্তরের মেসোডার্মাল যে ভ্রূণ স্তর আছে, এই ভ্রূণ স্তরের পেরিটোনিয়াম পর্দা দ্বারা কি থাকে, ওরা আবৃত থাকে এই গহ্বরটা, এই জন্য তাদেরকে বলা হচ্ছে ইউসিলোমেট। তারা হলো প্রকৃত সিলোমযুক্ত প্রাণী, যেমন মলাস্কা, তারপর হচ্ছে এনিলিডা, আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা, হেমিকর্ডাটা এবং কর্ডাটা বড় প্রাণীর উপরে কি ইউসিলোমেট। তোমাদেরকে যেটা পড়তে হবে, এখানের যে তিনটা প্রকারভেদ আছে, প্রকারভেদের যে উদাহরণগুলো, যেমন এসিলোমেট দেখা যায় পরিফেরা, নিডেরিয়া, প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীতে, তারপর সিডোসিলোমেট দেখা যায় নেমাটোডা, রোটিফেরা, ইউসিলোমেট দেখা যায় মলাস্কা, এনিলিডা, আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা, হেমিকর্ডাটা, কর্ডাটা, এগুলো মনে রাখতে হবে। তাহলেই এখান থেকে আশা করি একটা প্রশ্ন যদি থাকে তোমাদের মিস হবে না। ভিডিওটা তাহলে এই পর্যন্তই। এর আগে আমি এই চ্যাপ্টারে ছোট ছোট আরো টপিকস ধরে ভিডিও বানিয়েছি, আশা করি তোমরা এগুলো দেখবে এবং আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।